বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আম গাছে মুকুল থাকা অবস্থায় বিজ্ঞানসম্মত ও সঠিকভাবে পরিচর্যা না করার কারণে বেশিরভাগ মুকুল আম গাছে নষ্ট হয়ে যায়। তাই আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব সঠিক পদ্ধতিতে আমের মুকুলকে পরিচর্যার মাধ্যমে দ্বিগুণ ফল কিভাবে লাভ করা যায়। প্রিয় দর্শক, বরাবর আপনাদের সাথে আছি আমি গোলাম আবদুল্লাহ পারভেজ। শুরু করছি আজকের আরেকটি ভিডিও। বাংলাদেশে সিজনালি হাতে গোনা কয়েকটি ফল ফলাদির মধ্যে আম সুমিষ্ট একটি সুস্বাদু ফল। টসটসে রসালো পাকা আম খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া বেশ মুশকিল। তাই চলুন জেনে নেওয়া যাক সঠিক পরিচর্যার মাধ্যমে কিভাবে মুকুল থেকে অধিকতর ফল লাভ করা যায়। আম বাগানে প্রধানত মুকুল আসার পর ছত্রাকের আক্রমণ এবং মুকুল ঝরে পড়া এ দুটি সমস্যা বেশি লক্ষ্য করা যায়। এ সময় বোরিক অ্যাসিড ও পটাশিয়াম নাইট্রেট স্প্রের মাধ্যমে মুকুলের স্থায়িত্ব ধরে রাখা যায়। এছাড়াও ছত্রাক ও পোকামাকড়ের জন্য ইমিডাক্লোরিফিড স্প্রে করা যেতে পারে। একই সাথে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ সেচের ব্যবস্থা করতে হবে। ফুল থেকে ফলে রূপান্তর হওয়ার জন্য পরাগায়নের ভূমিকা অতীব গুরুত্বপূর্ণ বিষয়। সেজন্য খেয়াল রাখতে হবে সঠিকভাবে বাগানে পরাগায়ন হচ্ছে কিনা সেটি খেয়াল রাখা। তাই কৃত্রিম মৌচাষ করা যেতে পারে।